আপনাদের সকলকে মনোরঞ্জন করতে এসে গেছে চিনপুর থেকে চন্ডী মাতা সাউন্ড। আর চন্ডী মাতা সাউন্ড যখন মেহুডন গানটা লাগিয়ে শুরু করতে চলেছে, তখন আপনাদের তো মন দিয়ে শুনতেই হবে, আর তার সাথে তালে তালে নাচতেও হবে। আর হ্যাঁ, একটা কথা মনে রাখবেন, চন্ডী মাতা সাউন্ড যখন বাজবে 8 থেকে 80 সবাই নাচবে। আর চন্ডী মাতা সাউন্ড যখন বাজবে না, কোনো অডিয়েন্স আর নাচবে না। তাহলে বন্ধুরা, আর দেরি কেন, চলুন তাহলে কোমর বেঁধে নেমে পড়ি।
ऑपरेटर गण कृपया ध्यान दें, आप जिस व्यक्ति से कंपटीशन करना चाह रहे हैं वो आपकी औकात के बाहर है। कृपया अपनी औकात में रहें।
চন্ডী মাতা সাউন্ড প্রেজেন্ট সিনপুর থেকে।
यह नाम नहीं, ब्रांड है, ब्रांड है, ब्रांड।
<laughs>
ए बेटा।